চব্বিশ পঁচিশ সেশনের প্রথম বর্ষের শিক্ষার্থী ও বিদেশি শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেই রাকসু নির্বাচন করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, রাকসুর ভোট কেন্দ্র একাডেমিক ভবনে হতে হবে। আমাদের তৃতীয় দাবি, ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ করেই নির্বাচনের সকল আনুষ্ঠানিকতা শুরু করতে হবে। আমাদের চতুর্থ দাবি, আবাসিক হলে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সহাবস্থান নিশ্চিত করতে হবে। আমাদের পঞ্চম ও শেষ দাবি, বৈষম্যহীন, গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক রাকসু নির্বাচন নিশ্চিত করতে হবে। অতএব আপনার নিকট আবেদন এই যে উক্ত দাবিসমূহ বাস্তবায়ন করে বাধিত করবেন। বিনীত জনাব সুলতান আহমেদ রাহি, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ও সাধারণ সম্পাদক সর্দার জহুরুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা।